ব্ল্যাকমেইল মামলা বাণিজ্য পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে জুলাই যোদ্ধা সেই সুরভী গ্রেপ্তার। ব্ল্যাকমেইল মামলা বাণিজ্য ও প্রতারণার মাধ্যমে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বুধবার মধ্যরাতে গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, সম্প্রতি গুলশানের এক ব্যবসায়ীর কাছে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে প্রায় আড়াই কোটি টাকা হাতিয়ে নেয় এক সংঘবদ্ধ প্রতারক চক্র। এই চক্রের মূল নেতৃত্বে ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত ভাইরাল জুলাই যোদ্ধা তাহরিমা। পুলিশের তদন্তে উঠে এসেছে, এই চক্রটি ইতোমধ্যে প্রায় পঞ্চাশ কোটি টাকা ব্ল্যাকমেইলিং ও চাঁদাবাজির মাধ্যমে বিভিন্ন ভুক্তভোগীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় ঘটে যাওয়া হত্যা মামলায় নাম জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে ব্যবসায়ীর কাছ থেকে ধাপে ধাপে টাকা আদায় করা হয়। মামলার আসামি বানানো, পুলিশি হয়রানি, গ্রেপ্তারের ভয় এবং মীমাংসা করে দেওয়ার নাম করে চক্রটি বিপুল অঙ্ক দাবি করে। প্রতারণার মূল হোতা তাহরিমা জান্নাত সুরভী গাজীপুরের ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ভিডিও, বিতর্কিত কর্মকাণ্ড এবং টার্গেট করা লাইভের কারণে তিনি পরিচিত মুখ। অভিযোগ রয়েছে, নিজের ভাইরাল পরিচিতি ব্যবহার করে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ তৈরি করতেন এবং পরবর্তীতে ভয় দেখিয়ে অর্থ আদায় করতেন। উল্লেখ্য, সমন্বয়ক পরিচয়ে রাজধানী গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সংরক্ষিত মহিলা আসনের সাবেক এক এমপির বাসায় পঞ্চাশ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে পুলিশের হাতে পাঁচজন আটক হয়েছেন। পুলিশ বলছেন, সমন্বয়ক পরিচয় দিয়ে তারা চাঁদা দাবি করেছিলেন। আটকরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক। পুলিশ জানিয়েছে, সাবেক এমপি শাম্মী আহমেদ গুলশান তিরাশি নম্বর একটি সড়কে বসবাস করেন। কিছুদিন আগে সমন্বয়ক পরিচয়ে কয়েকজন শাম্মীর বাসায় যান। তাকে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দিয়ে দশ লাখ টাকা আদায় করেন তারা। সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ কয়েকজনকে সঙ্গে করে শাম্মীর বাসায় গিয়ে তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করেন। পরে খবর পেয়ে গুলশান থানা পুলিশ রিয়াদ সহ পাঁচজনকে আটক করে। গুলশান থানার ওসি হাফিজুর রহমান বলেন, আজ দ্বিতীয় দফায় চাঁদাবাজি করতে গেলে পাঁচজনকে আটক করা হয়। আটক আব্দুর রাজ্জাক রিয়াদ জিজ্ঞাসাবাদে দাবি করেছেন, সতেরোই জুলাই আওয়ামী লীগ নেত্রী শাম্মী আহমেদের গুলশানের বাসায় যান তাকে ধরতে। তখন শাম্মীর কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করেন। শাম্মীরা তাদের দশ লাখ টাকা দেন। ফের চাঁদার টাকা আনতে গেলে ভুক্তভোগী পরিবার থানায় ফোন করে সহযোগিতা চান। তখন ঘটনাস্থলে গিয়ে তাদের আটক করা হয়। এদিকে চাঁদার টাকা নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে, সতেরো জুলাই সকাল দশটার দিকে একটি বাসার গেস্ট রুম থেকে টাকা বুঝে নিচ্ছে দুই যুবক। পুলিশ সূত্র বলছে, আটকদের মধ্যে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, ঢাকা মহানগর শাখার সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী মোহাম্মদ আমিনুল ইসলাম।